এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি হামলায় গাজার পুলিশ প্রধান, উপপ্রধান সহ নিহত 68। জেনেভায় ইরানের পারমাণবিক আলোচনা শুরু আগামী সপ্তাহে। গাজার ঠান্ডায় এক সপ্তাহে 7 শিশুর মৃত্যু, শরণার্থী পরিবারগুলোর আর্তনাদ। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেপ্তারের চেষ্টা, বিক্ষোভকারী ও নিরাপত্তা কর্মীদের বাধা। ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। তাইওয়ানে অস্ত্র বিক্রি, মার্কিন কোম্পানির বিরুদ্ধে চীনের কঠোর নিষেধাজ্ঞা। বাংলাদেশি পণ্য বর্জনের ডাক দিলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা দিলীপ। ইসরায়েলি হামলায় গাজার পুলিশ প্রধান, উপপ্রধান সহ নিহত 68। ইসরায়েলের বিমান হামলায় গতকাল বৃহস্পতিবার গাজার পুলিশ প্রধান, উপপ্রধান সহ 68 জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশু রয়েছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার পুলিশ প্রধান মাহমুদ সালাহ ও উপপ্রধান হুসাম শাওয়ান নিহত হয়েছেন উপত্যকার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসে। হামাস নিয়ন্ত্রিত গাজার কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। গাজার কর্তৃপক্ষ বলেছে, খান ইউনিসের আল মাওয়াসি এলাকার আশ্রয় শিবিরে তাঁবু লক্ষ্য করে ইসরায়েলের চালানো বিমান হামলায় গাজার পুলিশ প্রধান, উপপ্রধান সহ মোট 11 জন নিহত হন। গাজার পুলিশ প্রধান, উপপ্রধান ছাড়াও সেখানে বাকি যে 9 জন নিহত হয়েছেন তারা বাস্তুচ্যুত ফিলিস্তিনি, তারা আশ্রয় শিবিরে ছিলেন। আল মাওয়াসির এই আশ্রয় শিবির বেসামরিক ফিলিস্তিনিদের জন্য মানবিক অঞ্চল হিসাবে চিহ্নিত, কিন্তু তা সত্ত্বেও সেখানে হামলা চালালো ইসরায়েল। হামাস পরিচালিত গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, হামলাকালে গাজার পুলিশ প্রধান ও উপপ্রধান আশ্রয় শিবিরের বাসিন্দাদের যাচাই বাছাই করছিলেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, উপত্যকার পুলিশ প্রধানকে হত্যার অপরাধ সংগঠনের মাধ্যমে দখলদার ইসরায়েল গাজায় বিশৃঙ্খলা ছড়ানো ফিলিস্তিনিদের মানবিক দুর্ভোগকে আরও গভীর করার তৎপরতা চালাচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় হামলা চালিয়েছে। হামলা চালিয়ে তারা শাওয়ানকে হত্যা করেছে। তিনি দক্ষিণ গাজায় হামাস বাহিনীর নেতৃত্ব দিয়ে আসছিলেন। তবে পুলিশ প্রধান সালাকে হত্যার বিষয়ে কিছু বলেনি ইসরায়েল। জেনেভায় ইরানের পারমাণবিক আলোচনা শুরু আগামী সপ্তাহে। ইরান জানিয়েছে, ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মানির সঙ্গে তাদের পরবর্তী পরমাণু আলোচনা 13 January জেনেভায় অনুষ্ঠিত হবে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি দেশটির সেমি অফিসিয়াল সংবাদ সংস্থা ইসনাকে তথ্য জানিয়েছে। তিনি বলেন, নতুন এই আলোচনার উদ্দেশ্য হল বিরোধ নিষ্পত্তি এবং পারমাণবিক কার্যক্রম নিয়ে সহযোগিতার ভিত্তিতে সমাধানে পৌঁছানো। তবে ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে যে চাপের মুখে নয়, বরং আলোচনা ও সহযোগিতার মাধ্যমে তারা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাথে সম্পর্ক মজবুত করতে চায়। ইরানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা উচ্চমাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করেছে। গত ডিসেম্বরেই IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ৬০% বিশুদ্ধতায় নিয়ে গেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির ৯০% কাছাকাছি। ফ্রান্স, যুক্তরাজ্য এবং জার্মানি ইরানের এই কার্যক্রমের কঠোর সমালোচনা করেছে। তারা বলেছে, কোনো বেসামরিক উদ্দেশ্য ছাড়াই ইরান এমন বিপুল পরিমাণ ইউরেনিয়াম মজুত করেছে। তারা ইরানের উপর পুনরায় কঠোর নিষেধাজ্ঞা আরোপের সম্ভাবনাও উত্থাপন করেছে। গাজার ঠান্ডায় এক সপ্তাহে ৭ শিশুর মৃত্যু, শরণার্থী পরিবারগুলোর আর্তনাদ। গাজার একটি শরণার্থী শিবিরে ঠান্ডায় ৭ শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। এসব শিশুদের মধ্যে জুমা আল বাতরান নামের একজন নবজাতক শিশু ছিল, যাকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় পাওয়া যায়। জুমার বাবা ইয়াহিয়া আল বাতরান তার নবজাতক সন্তানের ছোট ছোট পোশাক জড়িয়ে ধরে বলেন, আমরা আমাদের সন্তানদের চোখের সামনে মরতে দেখেছি। গাজার দেইল আল বালা এলাকায় একটি অস্থায়ী তাঁবুতে বাস করছেন আল বাতরান পরিবার। বোমা হামলা থেকে বাঁচতে তারা উত্তর গাজার বাইত লাহিয়া থেকে পালিয়ে এখানে আশ্রয় নিলেও ঠান্ডা তাদের সন্তানদের প্রাণ কেড়ে নিচ্ছে। পরিবারের মা নোরা আল বাতরান বলেন, বোমার হাত থেকে বাঁচতে পালালাম আর এখানে এসে তাদের ঠান্ডায় মরতে হলো। দক্ষিণ গাজার খান ইউনিসে মাহমুদ আল ফাসি জানান, তার শিশুকন্যা সিলাকে ঠান্ডায় জমে থাকা অবস্থায় পাওয়া যায়। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও তাকে বাঁচানো যায়নি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টকে গ্রেপ্তারের চেষ্টা, বিক্ষোভকারী ও নিরাপত্তা কর্মীদের বাধা। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তার করতে তার বাসভবন ঘেরাও করা হয়েছে। তবে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী তাদের প্রতিহত করার চেষ্টা করছে। ইওলের বাসভবনের সামনে তার সমর্থকদের বিক্ষোভ করতে দেখা গেছে। ইওলের সমর্থকেরা পোস্টার ও ব্যানার নিয়ে প্রেসিডেন্টের বাসভবনের সামনে জড়ো হয়েছেন। তারা ইওলকে গ্রেপ্তারের প্রতিবাদে স্লোগান দিচ্ছেন। দেশটির দুর্নীতি তদন্তকারী কার্যালয় বলছে, প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা শুরু হয়েছে। তদন্তকারী কার্যালয়ের কর্মকর্তা ও পুলিশকে ইওলের বাসভবনের ভেতরে ঢুকতে দেখা গেছে। ঘটনাস্থলে থাকা এএফপির সাংবাদিকেরা জানান, জ্যেষ্ঠ কৌঁসুলি লি দায়ে হুয়ান সহ তদন্তকারী কর্মীরা কড়া নিরাপত্তা বেষ্টনী পার হয়ে ওই বাসভবনে ঢোকার চেষ্টা করেছেন। দক্ষিণ কোরিয়ান ইয়োনহাপ সংবাদ সংস্থার খবরে বলেছে, ইওলের বাসভবনের ভেতরে থাকা সেনাবাহিনীর একটি দল তাদের প্রতিহত করেছে। ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার সংখ্যা উদ্বেগজনকভাবে বেড়ে গেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবর মাসে যুদ্ধ শুরুর পর থেকে ২৮ জন সেনা আত্মহত্যা করেছে বলে সন্দেহ করা হচ্ছে। বিবৃতিতে আরো বলা হয়, এই সংখ্যা আগের বছরের চেয়ে বেশি। ২০২৩ সালে মোট ১৭ জন সেনার আত্মহত্যা করেছিল বলে সন্দেহ করা হয়, যার মধ্যে ৭ জন যুদ্ধ শুরুর পর আত্মহত্যা করেছিলেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীতে ব্যাপক প্রাণহানি ঘটেছে।
সামরিক বাহিনীর দেয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৮৯১ জন সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ৫,৫৬৯ জন। ২০২৪ সালে নিহত সেনার সংখ্যা ছিল ৩৬৩ জন, যা ২০২৩ সালে তুলনায় কম। তবে ২০২৩ সালে নিহত সেনার সংখ্যা ছিল ৫৫৮ জন। এর আগে ২০২২ সালে নিহত সেনার সংখ্যা ছিল মাত্র ৪৪ জন। তাইওয়ানে অস্ত্র বিক্রি, মার্কিন কোম্পানির বিরুদ্ধে চীনের কঠোর নিষেধাজ্ঞা। তাইওয়ানকে অস্ত্র সরবরাহের অভিযোগে আরও ১০টি মার্কিন কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে চীন। এর আগে এক সপ্তাহের মধ্যে চীন মোট ৪৫টি মার্কিন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে। এর মধ্যে ১৭টি প্রতিষ্ঠান সরাসরি নিষেধাজ্ঞার আওতায় এবং ২৮টি প্রতিষ্ঠান রপ্তানি নিষিদ্ধ তালিকায় অন্তর্ভুক্ত। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই ১০টি মার্কিন কোম্পানিকে অবিশ্বস্ত প্রতিষ্ঠান তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির সাথে যুক্ত। এ কারণে তারা চীনে আর কোনো আমদানি রপ্তানি কার্যক্রম পরিচালনা করতে পারবে না এবং দেশটিতে কোনো বিনিয়োগ করতে পারবে না। বিশ্বখ্যাত প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাতা লকহিড মার্টিন, রেথিয়ন এবং জেনারেল ডাইনামিক্স এর মতো প্রতিষ্ঠানের বিভিন্ন শাখায় নিষেধাজ্ঞার আওতায় পড়েছে। বাংলাদেশে পণ্য বর্জনের ডাক দিলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা দিলীপ। এবার বাংলাদেশের পণ্য বর্জনের ডাক দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা ও সাবেক সংসদ সদস্য দিলীপ ঘোষ। তিনি বলেছেন, বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর মতো বাংলাদেশকে অর্থনৈতিকভাবে অবরুদ্ধ করার পক্ষপাতী তিনি। দিলীপ ঘোষের আগে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের অভিযোগ তুলে প্রতিবাদ করেছিলেন রাজ্যের বিরোধী দলীয় নেতা ও বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি ভারতের আলু, পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি বন্ধের দাবি জানিয়েছিলেন।